এবার কৌশাম্বীর বুড়ো বয়সে ভিমরতি ধরেছে বলে কটাক্ষ করেছেন নেটিজেনরা। সাম্প্রতিক হানিমুনে গেছেন অদিত কৌশাম্বী। হানিমুনে গিয়ে ভক্তদের উদ্দেশ্যে বেশ কিছু ছবি শেয়ার করেছেন তারা। তাদের শেয়ার করা ছবিগুলো দেখে কেউ তাদের ভালোবাসা জানিয়েছেন তো কেউ করেছেন কটাক্ষ। আসলে এখনও কৌশাম্বীর সঙ্গে অদিতকে দেখতে পছন্দ করছেন না অনেকেই। তাই তো তাদের মধ্যে কোনো রোমান্টিকতা দেখলে নেগেটিভ কমেন্ট করতে শুরু করেন অনেকেই। এবারও তাদের হানিমুনে ঘুরে বেড়ানোর মুহূর্তগুলো দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, বুড়ো বয়সে আর কত ভিমরতি করবে। একজন লিখেছেন, তোমাদের এই ঢংগুলো আর দেখতে চাই না। কেউ বা লিখেছেন, এখানে যদি মিঠাইদি থাকতো তাহলে কতই না ভালো হতো। তো বন্ধুরা, আপনার কি মনে হয় অদিতির সঙ্গে মিঠাইকেই বেশি ভালো লাগতো? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।